আইসিসি নাকি আমাদের ভারতকে সুবিধা পাইয়ে দিয়ে সেমিফাইনালে তুলে দেবে এবং বাংলাদেশের মতো ছোট দলকে তাকে তারা নাকি অবহেলা করতেছে। হ্যাঁ, এইরকমই মন্তব্য করতেছে বাংলাদেশের সেই আবার ইমনদা। তো আজকে একে নিয়ে খেলা হবে।
তারা সর্বপ্রথম চায় ইন্ডিয়া যেন সেমিফাইনাল খেলে।
আরে আবার সেমিফাইনালে উঠতে গেলে খেলতে হয়, ওই আইসিসি কি ডাইরেক্ট তোকে কি তুলে নিয়ে গিয়ে সেমিফাইনালে বসাই দিবে নাকি? তোর কথা হিসেবে আমাদের ভারতকে নাকি আমাদের ভারতকে কি সেমিফাইনালে ডাইরেক্ট কি পৌঁছে দিচ্ছে নাকি? তাদেরকে খেলে যেতে হবে সেমিফাইনালে। ঠিক তেমনি বাংলাদেশকেও খেলে ভালো খেলে যেতে হবে। আর বাংলাদেশ যথেষ্ট ভালো টিম, আর তুমি তোমার তোমার নিজের মুখে বলছো বাংলাদেশ নাকি ছোট টিম।
এগুলো ছোট ছোট দল বাংলাদেশকে অবহেলা করতেছে।
এটা এটা কি সম্ভব যে বাংলাদেশ ছোট টিম নাকি? এই এই আইসিসির মধ্যে না কেউ কেউ ছোট নয়, যত আইসিসি দল আছে সবাই বড় দল, ঠিক আছে? আর তুমি নিজে নিজে ভাবতেছো যে বাংলাদেশ ছোট দল, বাংলাদেশ ছোট দল। আচ্ছা, আমরা যদি এই কথাটা বলতাম যে বাংলাদেশ একটা ছোট দল, তাহলে তো এতক্ষণ পুরো ইসে হয়ে যেত। এটা সেই জায়গাতে তুমি নিজে নিজেই বলতেছো যে তোমাদের বাংলাদেশ নাকি ছোট দল।
আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশকে অবহেলা করতেছে, আফগানিস্তানের মতো দলকে অবহেলা করতেছে এবং ইউএসএ সহ যেগুলো ছোট ছোট দল তাদেরকে আইসিসি অবহেলা করতেছে।
আরে ভাই, একে কেউ বোঝা রে, একে কেউ বোঝা, আমি বোঝাতে বোঝাতে শেষ হয়ে গেলাম। আরে ভাই, কি পক্ষপাতিত্ব করছে, কি আইসিসি ভাই অবহেলা করছে ভাই? অবহেলা কি আছে ভাই? নিজেকে খেলে তারপরে সেমিফাইনালে যেতে হবে। হ্যাঁ, সব থেকে বেটার হবে, আমার মতো সব থেকে বেটার হবে তোদেরকে একদম ডাইরেক্ট ফাইনালে পৌঁছে দিক। হ্যাঁ, তাহলে আর তাহলে তো আর কোনো সমস্যা থাকবে না নাকি? ডাইরেক্ট ফাইনাল পৌঁছে দিয়ে ফাইনাল কাপ দিয়ে দিক। এছাড়া তো আইসিসি মানে আইসিসি তোমাদের মানে কোনোদিনও ভালো হবে না। হ্যাঁ, এটা যদি করে আইসিসি একমাত্র যদি এটা করে যে তোমাদেরকে ডাইরেক্ট ফাইনালে পৌঁছে দিয়ে তাদের কাপটা হাতে ধরায় দিক, বাস, তাহলে তাহলে ঠিক আছে নাকি? আর না হলেই ভাই অজুহাত শুরু হবে। এমনিতে ভাই তোমরা অজুহাত দেবে, আমরা ভালো করে জানি যে অজুহাত তোমরা দেবেই, অবশ্যই কিছু না কিছু অজুহাত দেবে।
আইসিসি কখনোই চায় না এই দলগুলা, ছোট দলগুলা ওয়ার্ল্ড কাপ সেমিফাইনাল খেলুক।
ঠিক ভালো, আমি আইসিসির কাছে আবেদন করছি যে ডাইরেক্ট মানে কাপটা বাংলাদেশকে দিয়ে দেওয়া হোক। হ্যাঁ, আমরা যদি এই কথাটা বলতাম যে সে সে যেভাবে বললো যে বাংলাদেশ একটা ছোটো দল, আমি যদি এইভাবে বলতাম যে বাংলাদেশ একটা ছোটো দল, তাহলে কিন্তু এতক্ষণ মানে পুরো হুমকি টুমকি আসা শুরু হয়ে যেত। তবে ভাই আমি মনে করি আমি মনে করি বাংলাদেশ ছোটো দল নয়। এই আইসিসির মধ্যে যেটা তারা ইভেন্ট খেলতেছে তারা কেউই ছোটো দল নয়। ইউএসের মতো দল প্রথমবার মানে খেলেই তারা সুপার এইটে উঠে গেছে। আর বাংলাদেশ যদি ছোটো দলই হতো, আমার মতে বাংলাদেশ যদি ছোটো দলে হতো তাহলে তো তারা প্রথম রাউন্ডে আউট হয়ে যেত, তাহলে তারা সুপার এইটে উঠতে পারতো না। তাহলে তোরা সুপার এইটে উঠলো কীভাবে? নিশ্চয়ই তারা ভালো খেলে তারপরে তারা সুপার এইটে উঠেছে নাকি? আর অনেক আশাবাদী আছে যে বাংলাদেশ এবার সেমিফাইনাল খেলবে। আমি চাই যে বাংলাদেশ সেমিফাইনাল খেলুক ভারতের সঙ্গে।
আইসিসি সবসময় চায় তাদের সেমিফাইনালের জন্য বিশ্বের সেরা সেরা চারটা দল হয়।
আরে আবার আমি তোকে বারবার বোঝাতেছি না যে এখানে ভাই পক্ষপাতিত্ব করার কিছু নেই, নিজেকে খেলে যেতে হবে, ঠিক আছে? নিজেকে খেলে তারপরে ওখানে যেতে হবে, ওই লেভেলে পৌঁছতে হবে, যে সেমিফাইনালের যে লেভেলটা আছে সেখানে নিজেকে খেলে তারপর ওখানে পৌঁছে যেতে হবে, ঠিক আছে? ওই আগেই বলে বলে এইভাবে মানে অজুহাত দিয়ে কোনো লাভ নেই। মানে আমি একটা জিনিস বুঝি না ভাই, তোমরা কিছু পারো ভাই না পারো, এই নেই অজুহাতগুলো শুরু করে দিবে, অন্তত এই অজুহাতগুলো শুরু করবে। এর আগে যদি মানে তোমার বাংলাদেশ টিম যদি আমাদের ভারতের বিরুদ্ধে হারে দেয়, হ্যাঁ যে সামনে বাইশ তারিখ আছে ভারতের বিরুদ্ধে যদি বাংলাদেশ টিম হারে, তাহলে সর্বপ্রথম অজুহাত দিবে বলতো কি, যে তারা পরপর দুটো ম্যাচ খেলেছে আফগানিস্তানের সঙ্গে ভারতের সঙ্গে, মানে এটা ইচ্ছে করে নাকি আইসিসি ইসে করছে এই করছে, সে বিষয়ে আমি জানতে চাই না, ঠিক আছে? খেলায় ভাই হার জিত থাকতেই পারে, হ্যাঁ খেলায় হার জিত থাকতে পারে, আমি হারতে পারি, তুমি জিততে পারো, তোমরা হারতে পারো। আর বাংলাদেশ মানে জিতবে না এমন কথা নেই, বাংলাদেশ অবশ্যই জিততে পারে এবং সেমিফাইনাল বা ফাইনাল যে কোনো একটা আমাদের বাংলাদেশের সঙ্গে হোক, আমি এটাই চাই। কিন্তু এইরকম আবার যখন ইউটিউবার যখন এইরকম ভুলভাল কথা বলে না, তখন মানে এই মানে কি বলবো, যদি জবাব না দিয়ে থাকতে পারি না, আর আমরা জবাব দিলে তো হয়ে যায় দোষ, কি কি বলবো।
তো গাইস যাই হোক, অনেকদিন পর মানে ভিডিও ভিডিও দিচ্ছি, তোমরা সবাই একটু সাপোর্ট করো। আর ভিডিওটা যাদের ভালো লাগে অবশ্যই গাইস শেয়ার করবে, ঠিক আছে? শেয়ার করে একটা করে কমেন্ট করে দেবে যে ভিডিওটা কেমন লাগলো। আর আমার চ্যানেলে যারা যারা সাপোর্ট আছে তারা অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবে, আমি সবাই রিপ্লাই দেবো।